তো প্রথমে আসি যে সাউথ কোরিয়া এম্বাসিতে যে কোয়েশ্চেনগুলো করে ওগুলা কি ইংলিশে করে নাকি বাংলায় করে? দুই দুইভাবেই করে। তো এটা ডিপেন্ড করে। সামটাইমস তারা ইংলিশে করে, কখনো বাংলায় করে, আবার কখনো কোয়েশ্চেনই করে না। আমার এক্সপিরিয়েন্স আমি পরে শেয়ার করতেছি। আগে আমার যে তিন ফ্রেন্ড আছে, তারা তাদের কি কি কোয়েশ্চেন করছে বা তারা কি কি বলছে, তাদের এক্সপিরিয়েন্স আগে আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্ট অফ অল আমি স্টার্ট করি রাকিবকে দিয়ে। তাকে আমি কিছু কোয়েশ্চেন করি। তো here is Rakib.
আসসালামু আলাইকুম গাইস।
তো রাকিব, তুমি কোন ইউনিভার্সিটিতে?
আমি বর্তমানে সেজং ইউনিভার্সিটিতে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন প্রোগ্রামে স্টাডি করছি।
আচ্ছা, তো তুমি কোন ডিপার্টমেন্ট? ডিপার্টমেন্ট তো বলছো, তো
আগে জাহাঙ্গীরনগরে পড়তো।
ওকে, তো তুমি তোমার যে এম্বাসিতে ফাইল জমা দিছিলা, তো ফাইল কবে জমা দিছিলা?
আমি এম্বাসিতে ফাইল জমা দিয়েছিলাম জুলাইয়ের একত্রিশ।
তো আমরা যখন ভিডিওটা শ্যুট করতেছিলাম, তো আমাদের ক্যামেরার পিছনে ছিল অন্তর আর নিলয়, তারা আমাদের বারবার হাসাইতেছিল, যার কারণে অনেকবার ভিডিও রেকর্ড করতে হয়েছে। তো রাকিব, তুমি যে এম্বাসি ফেস করছিলা বাংলাদেশে, তো তখন তোমাকে কিভাবে কোয়েশ্চেন করছিল, বাংলাতে না ইংলিশে?
অ্যাকচুয়ালি কোরিয়ান এম্বাসিতে যে আমরা যার কাছে ফাইল সাবমিট করি উনি বাংলাতেই কথা বলে নর্মালি, বাট যখন আমরা আমাদের কোনো কোয়েশ্চেন করা হয় তখন তারা নর্মালি ইংলিশে কোয়েশ্চেনগুলো করে। বাট আপনি যদি লাইক বাংলায় আনসার করেন তাহলে তারা আবার বাংলায় কোয়েশ্চেন করে। তো আমাকে আমি যখন ফাইল সাবমিট করি আমাকে কোনো কোয়েশ্চেন করা হয় নাই। এটা সবার ক্ষেত্রে যে সেম হবে তা না, আপনাকে quistion করতেও পারে আবার নাও করতে পারে।
তো এখন আমার ফ্রেন্ড নীলের কাছে যাই। তো let's go. তো here is my friend Niloy.
আসসালামু আলাইকুম।
নিলয়, তুমি কোন ইউনিভার্সিটি?
আমিও সেজং ইউনিভার্সিটিতে পড়তেছি।
কোন department?
Bachelor of business administration.
Okay, তো তুমি visa কবে সাবমিট করছিলা?
আমি একত্রিশে অগাস্ট সাবমিট করছিলাম। ওই একত্রিশে আগস্টে আনফরচুনেটলি আলহামদুলিল্লাহ visa পেয়ে গেছি আর কি।
ওয়াও, এ বান্দা একদিনে visa পাইছে। তো তুমি যে visa সাবমিট করছিলা, তো visa অফিসার বা এম্বাসিতে যারা ছিল তোমাকে কোনো কি কোনো quistion করছিল?
আমি জাস্ট গেছি, যাওয়ার পরে হচ্ছে দাঁড়া দাঁড়াইছি ওইখানে লাইনের মধ্যে, একজন শেষ হইছে, আমি দাঁড়াইলাম, পরে বলতেছে যে <clears throat> কোন ইউনিভার্সিটি? আমি বললাম যে সেজং ইউনিভার্সিটি। একসাথে কিছু ফাইল ছিল, মানে এতটা দরকারই না, তো ওইগুলা হচ্ছে একবারে দিয়া দিছি সব। দেওয়ার পরে শেষ, এটুকু। আমার ওইরকম প্রশ্ন করে নাই সেম।
হুম, ওকে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে নিলয়, রাকিব নিলয়, তাদের কাউকেই কোনো quistion করে নাই। এন্ড থার্ড ফ্রেন্ড আমার পিছনে আছে এইখানে, তুমি আসো, ভিতরে আসো।
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করি। আসলে সেজং এ হচ্ছে গত সেমিস্টারে একশো তিরিশ জনের মতো, মানে এর আশেপাশে আসছে। অলমোস্ট একশো দশ পনেরো জন উপরে হবে যে কাউরে কোনো প্রশ্ন করা হয় নাই। As as like he said previously that মানে সব ইউনিভার্সিটি ইউনিভার্সিটিও ম্যাটার করে। তো যদি ভালো ইউনিভার্সিটি, ভালো র্যাঙ্কের ইউনিভার্সিটি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে হচ্ছে ওইরকম কোনো মানে ইনকোয়ারি করে না। বাট যদি দেখা যাচ্ছে যে না নতুন ইউনিভার্সিটি, র‍্যাংকটা একটু কম, তখন হচ্ছে গিয়ে quistion করে।
ওই ধরনের question.
আসলে ইনটেনশনটা বুঝতে চায় যে আসলে পড়তে যাইতেছে কিনা, জানে কিনা। তো কিছু সিলি কিছু ম্যাটার আমি জানি, মানে আমার ফ্রেন্ড সার্কেলের থেকে, যে ওর ডিপার্টমেন্টের নাম জিজ্ঞাসা করছে, ফুল ফর্ম, যে কোন ডিপার্টমেন্ট, বিবিএ, বিবিএ ডেফিনেশন কি, ওইটা সে বলতে পারে নাই। সে বলে যে হ্যাঁ গিয়া জানবো ওইটা, এই এগুলা তো উইয়ার্ড না। তো এইখানে এম্বাসিতে ওইরকম হার্ড কিছু quistion করবে না বা নলেজেবল কিছু জিজ্ঞাসা করবে না, ইনফরমেটিভ কিছু আস্ক করবে না। নর্মালি জিজ্ঞাসা করতে পারে এই যে মানে কি করতে যাইতেছি, কি পড়তে যাইতেছি, কিভাবে কি কভার কাভার করবো, এই এটুকুই, এর বেশি কিছু না। তো দেখা যাক অন্তর কি বলে, অন্তরকে কি quistion করছে। Let's hand over to Antar.
Here is my friend Antar.
Hello everyone.
Antar তো সেজং ইউনিভার্সিটি, যেহেতু আমি আগেই বলে দিই, তো সেও সেম ডিপার্টমেন্ট বিবিএ।
Same department B B A তে।
তো তোমাকে কি কোনো কোয়েশ্চেন জিজ্ঞাসা করছে?
আমি কোনটার কথা বলবো? আমি তো দুইবার দাঁড়াইছিলাম।
ও, এখানে আরেকটা বিষয় আছে ভাই বা বোনেরা। তো আমার ফ্রেন্ড অন্তর ফার্স্টে একবার ভিসার জন্য দাঁড়াইছিল, সে visa রিজেকশন গেছে, এন্ড সেকেন্ড টাইম দাঁড়ানোর ক্ষেত্রে সে visa পাইছে আলহামদুলিল্লাহ। তো অনেকের
Not not second time, same একই এই একই সেমিস্টারে।
একই সেমিস্টারে একই সেমিস্টারে সেকেন্ড টাইম দাঁড়াইছে। তো অনেকের মিসকনসেপশন থাকে বা অনেকেরই জানতে চায় বা অনেকেরই ধারণা আছে যে একই সেমিস্টারে ফার্স্টে visa যদি ক্যান্সেল হয় পরের বারটিতে কি visa পাওয়া পসিবল কিনা সেই একই সেমিস্টারে। এই যে আমার ফ্রেন্ড জলজন্ত প্রমাণ, সে ফার্স্টে কত তারিখে দাঁড়াইছিল?
ফার্স্টে একত্রিশ জুলাই দাঁড়াইছিলাম ওই রাকিবের সাথে। রাকিব আমার আগে দাঁড়াইছিল। তো আমি মগবাজার দাঁড়ায় রাকিবের ফোন দিছিলাম, তখন ওর সাথে এত বন্ধুত্ব ছিল না।
তো আচ্ছা, তো ফার্স্ট টাইম তো দাঁড়াইছেন একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ, তো রিজেকশন ডেটটা কবে আসছে?
হ্যাঁ, রিজেকশন আসছিল তিন তারিখ।
তিন তারিখ। অ্যান্ড সেকেন্ড টাইম যে দাঁড়াইছেন ওইটার ডেট
সেকেন্ড টাইম দাঁড়াইছিলাম একুশ আগস্ট।
একুশ আগস্ট দুই হাজার চব্বিশ, সেম ইনটেক দুইবার দাঁড়াইছে, সেকেন্ড টাইম আলহামদুলিল্লাহ visa পাইছে। তো সেকেন্ড টাইম অবভিয়াসলি কিছু কারেকশন করছে। তো অন্তর তোমাকে কি কি quistion করছিল যে সেকেন্ড টাইম বা ফার্স্ট টাইম দুইটারই এক্সপিরিয়েন্স বলো, যেহেতু তুমি আমাদের থেকে বেশি এক্সপিরিয়েন্স করছো।
আর দুইবারই আমার আগে পর অনেকে quistion করছে, বাট আমাকে quistion করে না। আমি ফাইল জমা দিছি, এরপর খালি জিজ্ঞাসা করছিল কোন ব্যাংক থেকে আমি টিউশন ফি পেমেন্ট করছি, দুইবারই সেম quistion। তো আমি বলছি সিটি ব্যাংক থেকে, ওই একটা quistion আর কিছু করেনি।
বাংলায় না ইংলিশে?
বাংলায় করছে quistion।
আচ্ছা আচ্ছা, তো তোমার আগে পরে যাদেরকে quistion করছে তুমি কি শুনছো, বা আমাদের অডিয়েন্সকে যদি কিছু বলো যে এই এই quistion করছিল?
নর্মালি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছে, কোন এরিয়া ইউনিভার্সিটি, তারপর কেন যাচ্ছে, বা ওই যে সাবজেক্টে পড়তে যাচ্ছে ও কি জানে নাকি ওই সাবজেক্টের কনসেপ্টটা কি, বা ওই সাবজেক্ট থেকে ও কি কি শিখবে, তারপরে ফিউচার প্ল্যান কি, এরকম জাস্ট নর্মাল বেসিক কয়েকটা কোয়েশ্চেনই করে। ওরকম হার্ড কোনো quistion এম্বাসিতে করে না।
হুম, তো গাইস আপনারা দেখলেন যে আমার তিন ফ্রেন্ড, তারা তিনজনই হইতেছে সেজং ইউনিভার্সিটির, বাট আমি ফার ইস্ট ইউনিভার্সিটি, বলতে পারেন আমি সেজং ইউনিভার্সিটির আনঅফিসিয়াল স্টুডেন্ট। তো তাদেরকে কোনো quistion করে নাই তেমন আহামরি। অনেকে আছে যে তাদেরকে জাস্ট ইউনিভার্সিটির নাম বলছে পরেই তাদের ফাইল রিসিভ করছে, আর কোনো কোয়েশ্চেনও করে নাই। But for me it was not the same case. আমাকে প্রায় বারো থেকে তেরো চোদ্দোটার মতো quistion করছে, অ্যান্ড বাংলা ইংলিশ দুইভাবেই করছে। লাইক ফার্স্ট করছে বাংলায়, সেকেন্ড গিয়ে সরি ফার্স্ট করছে ইংলিশে, দেন সেকেন্ড বাংলায়। তো আমি হইতেছি ফার ইস্ট ইউনিভার্সিটির, তো এটা হইতেছে একদম নিউ ইউনিভার্সিটি। আমি হইতেছি সেকেন্ড ব্যাচ ফার ইস্ট ইউনিভার্সিটির। অ্যাট ফার্স্ট আমাকে quistion করছে যে কোন ইউনিভার্সিটি, তো আমি বললাম ফার ইস্ট ইউনিভার্সিটি। দেন জিজ্ঞাসা করছে why Far East University, দেন একটা কারণ বললাম। দেন বললো, আস্ক করলো যে is Far East University in Seoul or outside the Seoul? তো আমি বললাম যে সোলের মধ্যে। দেন which department, বললাম এআই। দেন বললো যে give us some information about A I department. তো আমি ডিপার্টমেন্ট নিয়েও কিছু বললাম। সবগুলো quistion কিন্তু ইংলিশে। দেন আমাকে জিজ্ঞাসা করছে যে এআই এর ডেফিনিশন কি, দেন বললাম। দেন আমাকে জিজ্ঞাসা করে যে বর্তমান কি করতেছি বা what is your current preparation, কারণ বর্তমান কি প্রিপারেশন নিতেছি। তো আমিও বলে দিছি যে আমি কোরিয়া যাওয়ার জন্য প্রিপারেশন নিতেছি, I am preparing for my journey to South Korea. তো অফিসার, visa অফিসার আমাকে জিজ্ঞাসা করে যে are you confident enough that you will get the visa? আমিও একদম চিল মোডে বলে দিছি yes, I am very much confident because আমার সব ডকুমেন্টস অথেন্টিক, তো এখানে কোনো ভেজাল নাই। So I am pretty much sure or I guess that I deserve the visa. তো এই বলে দিলাম। দেন visa অফিসার আমাকে বললো let's see. দেন যখন আমাকে বাংলায় জিজ্ঞাসা করলো, তো বাংলায় আমাকে জিজ্ঞাসা করছে যে কোন ব্যাংকের মাধ্যমে পে করছি, স্কলারশিপ কত পার্সেন্ট পাইছি, দেন আমার স্পন্সরকে, স্পন্সর কি করে, এই কয়েকটাই quistion ছিল বাংলায়। তো এখন আসি যে অ্যাভারেজ কি কি quistion করে বা কি কি quistion করে না। তো আমাদের তিনজনের চারজনের এক্সপিরিয়েন্স থেকে আপনারা অনেক কিছু জানছেন অলরেডি, বুঝছেন যে কি কি quistion করতে পারে, কি কি পারে না। তো এর আগেও আমি যখন আমি আপনাদের জায়গায় ছিলাম, আমি ভিসার জন্য দাঁড়াবো, তো তখন আমি অনেক ভিডিও দেখছি বা অনেক বড় ভাইদেরকেও জিজ্ঞাসা করছি যে তাদের কি quistion করে বা কি কি quistion করতে পারে। তো নিজের এক্সপিরিয়েন্স এবং আগে যা যা শুনছি তার থেকে যা যতটুকু জানলাম যে মূলত তারা জানতে চায় যে আপনার ইন্টেনশনটা কি, আপনি কি ওইখানে গিয়ে study করবেন বা জব করবেন, বা মেন হইতেছে আপনার ইন্টেনশন। তো আপনাকে ফুললি চিল মুডে থাকতে হবে, ঘাবড়ানো যাবে না, একদমই ঘাবড়ানো যাবে না। যদি আপনি ঘাবড়ান তা আল্লাহ ভরসা পরেরটা। আমার কথা হইতেছে যে আপনি যদি সব প্রিপারেশন আপনি নিজের মাধ্যমে নিয়ে থাকেন, আপনি ডকুমেন্ট অবভিয়াসলি আপনি সব নিজে নিজে প্রিপেয়ার করছেন, আপনি স্পন্সরে যা যা কাজ আপনি এ টু জেড আপনার প্রসেসে সব কিছুই জানেন, তো আপনার ভয় পাওয়ার কোনো কিছু নাই। আপনাকে আউট অফ the dictionary কিছু জিজ্ঞাসা করবে না। আপনি যে এই পর্যন্ত জার্নিটা যে করছেন বা ডকুমেন্ট প্রিপারেশন করছেন, আপনার স্পন্সর সম্পর্কে আপনি জানেন, কোন ইউনিভার্সিটি সম্পর্কে, কোন ইউনিভার্সিটিতে আপনি যাইতেছেন ওই ইউনিভার্সিটি সম্পর্কে আপনি জানেন, তো কোন সাবজেক্ট কোন এরিয়াতে আছে সবগুলোই আপনি জানেন। তো আপনার ঘাবড়ানোর এত কোনো ম্যাটার না, ঘাবড়াইবেন না। তো I guess ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকৃত হয়েছে। অ্যান্ড আনটিল নেক্সট টাইম, আল্লাহ হাফেজ।